আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। তো বন্ধু, তোমরা কেমন আছো? আসলে বিশ্বাস করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করছি। আজকে তোমাদেরকে একটা বিষয় নিয়ে, তোমাদের একটা টপিকস নিয়ে তোমাদের সাথে একটা কথা বলতে চাচ্ছিলাম। একটা নতুন দম্পতি যখন বিয়ে হয়, সে দম্পতিকে জিজ্ঞেস করাটাকে একান্তই দরকার, তোমাদের বাচ্চা কবে হবে? আসলে এই কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে এই কারণে যে কিছুদিন পূর্বে আমি এক দম্পতিকে জিজ্ঞেস করতে দেখলাম, তাকে জিজ্ঞেস করা হচ্ছে, তোমাদের কি এখনও বাচ্চা কাচ্চা হচ্ছে না? তোমাদের বাচ্চা কাচ্চা কবে হবে, কবে হবে তুমি একটু বলতে পারবা? কেন রে ভাই, ওর যে বাচ্চা হচ্ছে না বা ওর বাচ্চা হবে কি না, এটা কি তোমার জিজ্ঞেস করা একান্তই দরকার? এই যে তুমি সেই দম্পতিকে জিজ্ঞেস করছিলে, তার মনের মধ্যে যে একটা কষ্ট রিয়েলাইজ করলো বা কষ্ট পেলো, এটা কি তুমি চোখে দেখলে না? না, আর কারো মনে কষ্ট দেওয়া কি একান্তই খুব দরকার ছিল? তাই আমি প্রত্যেকটা মানুষকে এটাই রিকোয়েস্ট করতে চাচ্ছি যে যখন কোনো দম্পতির বাচ্চা কাচ্চা না হয়, তাকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই। যার বাচ্চা হচ্ছে না বা বাচ্চা হয় নাই, সেই ব্যথাটা তার নিজের, সেই ব্যথাটাকে খুঁচিয়ে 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 কেন বারবার সেটাকে জাগ্রত করতে হবে? আমি তাই প্রত্যেকটা মা, খালা, চাচা, ফুপু এবং প্রত্যেকটা মানুষের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতে চাই যে তোমরা কখনো কাউকে জিজ্ঞেস করো না যে তোমার কেন বাচ্চা হচ্ছে না। এতে ওই মেয়েটার মুখ মনে বা ওই ছেলেটার মনে যে কী পরিমাণ ব্যথা হয় তা একমাত্র ওদেরকে দেখলেই বোঝা যায়। তাই আবারও শেষ মুহূর্তে এসে এটাই রিকোয়েস্ট করতে চাই, তোমরা কখনোই এই ধরনের কথা কাউকে জিজ্ঞেস করো না। সকালে ভালো থেকো। আমার এই মেসেজটা যদি তোমাদের কোনো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবে এবং সকলকে দেখার সুযোগ করে দিবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু।